আসসালামু আলাইকুম, Anaya's mom kitchen. আজকে তৈরি করব আটা দিয়ে পারফেক্ট একদম বেকারি স্টাইলে বিস্কিট। তো এটা কিন্তু চুলাতেই তৈরি করব। আর এই বিস্কিটটা কিন্তু একদম উপরটা ক্রিস্পি আর ভিতরটা সফট, একদম কিন্তু দোকানের মতোই। আপনারা কেউ যদি কাউকে খাওয়ান এটা কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি ঘরে তৈরি করেছেন। তো এই রেসিপিটাই শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এখানে 1/4 কাপ নিয়ে নিলাম পাউডার সুগার, আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। তো 1/3 কাপ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল যেটা, আর সামান্য একটু লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই 2 মিনিটের মতো একটু আমি ভালোভাবে বিট করব, তো এটা যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। তারপর এখানে 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম আটা, আর আমি সাথে দিয়ে দিলাম বাদাম একটু গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। তো এগুলোকে আমি সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর আমি 1 কাপ আটা কিন্তু পুরোটা ব্যবহার করিনি, অল্প অল্প করে দিচ্ছি, তারপর এরকমভাবেই ব্যবহার করছি। তো আমার কিন্তু এখানে 1 কাপ আটার থেকে একটু বেশি লেগেছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি লাগতে পারে। তারপরে এরকম একটা ডো তৈরি করব। তো এইখানে কিন্তু কোনো প্রকার তেল ইউজ মানে পানি বা অথবা দুধ ইউজ করা যাবে না। তো এটাকে আমি একটা রুটি বেলার বোর্ডে নিয়ে তারপরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে চৌকো করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো গোল করেও শেপে বানাতে পারেন। তো আমি আজকে যেহেতু স্কোয়ার শেপে বানাবো তাই আমি এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। চাইলে বেলুনের সাহায্যে আলতো হাতে বেলে নিলেও হবে। তো চারপিসটা আমি কেটে নিচ্ছি, আর এগুলো কিন্তু আমি পরে আবার জমিয়ে আবারও বিস্কিটগুলোকে বানাবো। তো এগুলো রেখে দিচ্ছি। আর যেই কটা বিস্কিট বানাচ্ছি ওগুলোকে এভাবে করে ছুরির সাহায্যে তুলে আমি হালকা একটু ডিজাইন করে নিচ্ছি, উপর দিয়ে ছুরি দিয়ে হালকা একটু কেটে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। তো আজকে আমি এই ঢাকনাটার উপরে বিস্কিটগুলোকে বেক করব। এটার উপরে আমি একটা কাগজ দিয়ে তারপর তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো আপনারা যে কোনো স্টিলের প্লেটে বেক করতে পারেন। আমি এখানে একটা রুটির তাওয়া দিয়ে তারপর একটা ফ্রাই প্যান বসিয়েছি, সেটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তারপরে কিন্তু এগুলো আমি বিস্কিটগুলোকে দিয়ে দিচ্ছি। আর এরপরে ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে 20 মিনিটের মতো বেক করব। আর 20 মিনিট পরেই দেখা যাবে কিন্তু বিস্কিটগুলো হয়ে গেছে। তো এর বেশি বেক করার কোনো প্রয়োজন নেই, তো চাইলে 25 মিনিটও রাখতে পারেন। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, যাদের চুলার আঁচ খুব হাই তারা কম আঁচে একটু রাখবেন। এই পর্যায়ে আমার বিস্কিটগুলো কিন্তু হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু তুলতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। তো আমি তাও একটা বিস্কিট আপনাদের একটু উঠিয়ে দেখাচ্ছি যে বিস্কিটটা কতটা পারফেক্ট হয়েছে। পিছনের ছাদটাও কিন্তু পুড়ে যায়নি। আর এই পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি বিস্কিটগুলো একটা ভেঙে দেখাচ্ছি। তো ভেঙে দেখালে এটাতেই বুঝতে পারবেন বিস্কিটগুলো আসলে কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভালো লাগলে আবারও বলছি, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।